এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। ভোলা কি যাবে এই লাইন? বাঙালির মজ্জায় মিশে রয়েছে এই পংক্তিগুলি। বাঙালি মননে তা রয়ে গেছে। এই অমর সাহিত্যের স্রষ্টা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক প্রজন্ম নয়, বাংলাদেশের ময়মনসিংহ জেলার রায়চৌধুরী পরিবারের তিনটি নাম সংস্কৃতির ধারক ও বাহক: উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় ও সত্যজিৎ রায়। ময়মনসিংহ জেলায় হরিকিশোর রায়চৌধুরী রোডে অবস্থিত বাড়িটি সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। বাড়িটি বাংলার সাংস্কৃতিক রেনেসাঁর প্রতীক। এই বাড়িটিতে থাকতেন উনিশ শতকের বিশিষ্ট সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনি একাধারে বিশিষ্ট সাহিত্যিক, চিত্রশিল্পী ও প্রকাশক। উপেন্দ্র কিশোর বিখ্যাত কবি সুকুমার রায়ের পিতা এবং চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায়ের দাদু। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন শিশু সাহিত্যিক, বাংলা ছাপাখানার অগ্রপথিক। সন্দেশ পত্রিকা তিনিই শুরু করেন, যা পরে তাঁর পুত্র সুকুমার রায় ও পৌত্র সত্যজিৎ রায় সম্পাদনা করেন। গুপিগাইন বাঘাবাইন, টুনটুনির বই ইত্যাদি তাঁরই অমর সৃষ্টি, যা আজও লোকের মুখে ফেরে। সেই সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে ফেলার কাজ শুরু করেছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এই ঘটনায় উদ্বিগ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে এ বিষয়ে নজর দেওয়ার আবেদনও করেন তিনি। মঙ্গলবার মুখ্যমন্ত্রী তাঁর এক্স হ্যান্ডেলে লেখেন, এই সংবাদ অত্যন্ত দুঃখজনক। রায় পরিবার বাংলার সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। উপেন্দ্র কিশোর ছিলেন বাংলার নবজাগরণের এক স্তম্ভ। তাই আমি মনে করি এই বাড়ি বাংলার সাংস্কৃতিক ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি বাংলাদেশ সরকার ও ওই দেশের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করব এই ঐতিহ্যশালী বাড়িটিকে রক্ষা করার জন্য। ভারত সরকার বিষয়টিতে নজর দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের পর সত্যজিৎ রায়ের পৈতৃক সম্পত্তি মেরামত ও পুনর্নির্মাণে সহায়তার প্রস্তাব দিয়েছে ভারত। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক বলেছে, বাংলা সাংস্কৃতিক নবজাগরণের প্রতীক এই ভবনের ঐতিহাসিক মর্যাদা বিবেচনা করে এই ভবনের ভেঙে ফেলার বিষয়টি পুনর্বিবেচনা করা হোক। প্রয়োজনে সংস্কার ও পুনর্নির্মাণে সাহায্য করবে ভারত। সত্যজিৎ রায় এবং তাঁর পরিবারের স্বাধীনতা আন্দোলনে সরাসরি অংশগ্রহণের কোনো নির্দিষ্ট নজির না থাকলেও তাঁদের অবদান মূলত সাংস্কৃতিক ও সাহিত্যিক ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলেছে। তাঁদের কাজ, বিশেষ করে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং সুকুমার রায়ের সাহিত্য ও সন্দেশ পত্রিকা, জাতীয়তাবাদী চেতনা ও সংস্কৃতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সত্যজিৎ রায় নিজেও তাঁর চলচ্চিত্র ও সাহিত্যের মাধ্যমে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। ইউনূসের অন্তর্বর্তীকালীন প্রশাসনের বদান্যতায় যে বাড়ি ভাঙা হচ্ছে, তার প্রতিবাদ আছড়ে পড়ছে এপারেও। এভাবেই কি একেবারে স্মৃতির অতলে তলিয়ে যাবে ঐতিহ্যবাহী বাড়ি? নিশ্চিহ্ন হয়ে যাবে পরম্পরাগত এই সম্পদ? Calcutta news.